এর লাগি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, কুন দিন মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করবা, আমার লাগিও মুলাকাত করবা, কেউ জানি না। জমিন থাকি যাইবার আগে তওবা করিয়া গুনার থাকি যুদি মাফ চাইতে পারি, আল্লাহর আদালতর মধ্যে যুদি নামাজ পড়িয়া যুদি তওবা করতাম পারি, আর অউ তওবাটা যুদি আল্লায় আপনার আমার কবুল করিলায়, কবুল করা অবস্থায় যুদি আপনে আমি জমিন থাকি ইন্তেকাল করি, আল্লায় আপনার আমার কবররে জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। নবী, আপনার উম্মতগণকে আপনে জানিয়ে দিন, আমার গুলাম অকলরে আপনে জানাইয়া দেউক্কা, ওরা গুনাহ করতে করতে যুদি আসমানর ছাদ পরিমাণ জমিনো গুনাহ করিলায়, গুনাহ করতে করতে যুদি সাগরর ফেনা পরিমাণ জমিনো গুনাহ করিলায়, ওরা নাফরমানি করতে করতে যুদি সীমা লঙ্ঘন জমিনো করিলায়, আমি আল্লায় কইয়ার, لا تقنطوا من رحمة الله, ওদেরকে বলো আমার রহমত থাকি যেন ওরা নিরাশ না হয়, ওরা যেন আমার রহমত থাকি যেন ওদের বিশ্বাসটা না হারায়। আমি আল্লায় কইয়া দিয়ার, ওরা একটা বার যুদি গুনার থাকি তওবা করিয়া, ইস্তেগফার পড়িয়া যুদি আমি আল্লারে জমিনর মধ্যে ডাক দিলায়, আমি আল্লায় তার সাগরর ফেনা পরিমাণ যত গুনা করুক না কেন, আমি আল্লায় তার জীবনর গুনারে মাফ করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। এশার নমাজ পড়িয়া যখন ঘুমাইবায়, দুই রাকাত নফল নমাজ পড়ো, কমসে কম চাইরটা রাকাত তাহাজ্জুদর নিয়ত নিয়া আদায় করিয়া জীবনর শেষ নমাজ পড়িয়া কও, আল্লাহ, জীবনর শেষ নামাজ খান্তা পড়িয়া তুমার কুদরতর কদমো সইজদা দিয়া দোয়া করিয়ার। কত মানুষ ঘুমর মধ্যে অত মারা যায়, আমিও যুদি নামাজ পড়িয়া ঘুমাইতে যাই, সকালবেলা যুদি মানষে ডাকি আমার লাশ গুতা মানষে যুদি আমার পালঙ্গর উপরে পায় রে দয়াল, হয়তো আমার জীবনর শেষ নামাজ খান্তা পড়িয়াও তুমার কাছে আমি গুনাগারে তওবা করিয়ার। আপনে আল্লায় আমার জীবনর নামাজগুলারে কবুল করিয়া আমার জীবনর গুনাখানাইন্তরে আপনে মাফ করিয়া দেইন। আল্লার কসম খাইয়া কইয়ার, বখরিয়াওরর মুসলমান, চউখর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় তুমার আমারে মাফ করিয়া দিতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। কারণ অউ চকুর পানির এত দাম, পৃথিবীর মানষে যুদি জানতো রে ভাই, অউ মানষে কান্দিয়া কুনুদিন বালিশ ভিজাইলো না অনে, রাস্তা ভিজাইলো না অনে, গাড়ির সিট কুনুদিন ভিজাইলো না অনে। মুসলমানে মসজিদো আইয়া নমাজ পড়িয়া কই চকুর পানি ফালাইয়া যুদি জানতো চকুর পানির এত দাম, কিয়ামতর ময়দানো যখন জাহান্নামে চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, অউ সময় জাহান্নামে কইবো, "আল্লাহ, যেই দিন আপনে আমাদেরকে বানাইলায়, আপনে আমরারে কইয়া দিলায়, পেট ভরা আপনে খানি দিতায়, আইজ তো কিয়ামতর মাঠ আপনে আরম্ভ করলায়, মগর আমরা পেটর খিদা জারতে পারিয়ার না। আপনার যত গুনাগার উম্মতগুলা আছইন রে দয়াল, ওদেরকে দয়া করিয়া যুদি জাহান্নামর মধ্যে আপনে দিতায়, আমরা হয়তো সামান্য শান্তি অইলাম অনে।" কও নাউযুবিল্লাহ। আল্লায় লগে লগে কইবা রে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আল্লায় তুমারে জানাইয়া দিয়ার, জাহান্নামর মধ্যে 70,000 টান তুমরা শুরু করো, এমন লাইনে জাহান্নামর বেড়ি লাগাও, শিকল লাগাও, ওই জাহান্নামর আওয়াজটা তুমরা বন্ধ করো। কিয়ামতর মানষে জাহান্নামর আওয়াজ শুনা সম্ভব অইতো নায়। কও নাউযুবিল্লাহ। 70,000 ফিরিস্তা যখন টানা শুরু করবা, জাহান্নামরে 1 ইঞ্চি পর্যন্ত পিছনে সরাইতে পারতা নায়। 2 নম্বরে জাহান্নামে যখন চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, আল্লায় লগে লগে হাউজে কাউসারর পানি নিয়া জাহান্নামো ছিটা মারবা। অউ সময় খানো জাহান্নামর আগুন থামিতো নায়, দাউ দাউ করিয়া জাহান্নামে চিৎকার আরম্ভ করবো, আল্লাহ, তুমি কইছো আমার পেটর ভুক মারিয়া আপনে জমিনো খানি দিতায়, আজকে আমি তো জারতাম পারিয়ার না, দয়া করিয়া গুনাগারগুলা আমার পেটর মধ্যে ঢুকাও। জাহান্নামী অকল যখন এই কথা হুনতা হুনবা, আল্লায় হাউজে কাউসারর পানি দ্বারা যখন ছিটা মারাইবা, জাহান্নাম রাই পরিমাণ পর্যন্ত নিচেদি যাইতো নায়। কও নাউযুবিল্লাহ। অউ সময় খানো জাহান্নামে কইবো, আল্লাহ, আর তো আমরা বরদাস্ত করতে পারিয়ার না। সারা কিয়ামতর মাঠর মানষে কইবো, "ওগো আল্লাহ, জাহান্নামর চিৎকার আর চেঁচামেচির আওয়াজর কারণে আমাদের কানগুলা ফাটিয়া যার, আমরার মগজগুলা তাস তাস ডাকাইয়া ফাটিয়া যার। একটা বারতা আপনে জাহান্নাম থাকি আমাদেরকে সাহায্য করো।" অউ সময় খানো আল্লায় তান কুদরতর ডাইন হাত দ্বারা রে ভাই, জাহান্নামর মধ্যে এমন ভাবে একটা ছিটা মারবা, জাহান্নাম 1 গজ নয়, 2 গজ নয় রে ভাই, 70 গজ পর্যন্ত পিছেদি দৌড়ানি আরম্ভ করবো। কও সুবহানাল্লাহ। সারা ফিরিস্তায় ফরমায়, আল্লাহ, 70,000 ফিরিস্তায় বেড়ি লাগাইয়া টানিলাম, যে জাহান্নাম এখন পর্যন্ত 1 ইঞ্চি পর্যন্ত পিছনিয়া দিতা পারলাম না, অউ জাহান্নামো হাউজে কাউসারর পানি দিয়াও ঠান্ডা করতে পারলায় না। কি এমন মেডিসিন খান্তা জাহান্নামর মধ্যে আপনে নিক্ষেপ করলায়, এখন পর্যন্ত জাহান্নামে পিছে দিয়া দৌড়ার। অউ সময় এখানো আল্লায় ফরমাইন, আমার রহমতর ফিরিস্তা অকল, এই পানি দুনিয়ার কুনু মেঘর পানি নায়, জমজমর পানি নায়, হাউজে কাউসারর পানি নায়। এই পানি আমার গুলামে ফজরর নমাজো গিয়া, এশার নমাজো গিয়া, আসরর নমাজর শেষে মাগরিবর আগ পর্যন্ত আমার গুলামে দোয়ার মধ্যে কান্দিছিল। তাহাজ্জুদর নমাজ পড়িয়া আমার গুলামে আমি আল্লাহর কাছে চকুর পানি ফালাইয়া কান্দিছিল। অউ চকুর পানি ফুটেন আমি আল্লায় বেকার ফালাই নাই। আমি আল্লায় আমার বন্দা কিয়ামত আনেওয়ালা আগ পর্যন্ত আমার বন্দা অকলর চকুর পানি ফুটেন আমি আল্লায় জমা করিয়া রাখছি। আজকে জাহান্নামর মধ্যে ছিটা মারার কারণে চউখর পানির এত পাওয়ার আমি আল্লায় দিয়া দিলাম, জাহান্নামর আগুন ঠান্ডা অইতে বাধ্য অইলো। কও সুবহানাল্লাহ। কান্দিয়া বালিশ ভিজাইয়া লাভ নাই, গাড়ির সিট ভিজাইয়া লাভ নাই, নেরাউলির আইল ভিজাইয়া কুনু লাভ নাই রে ভাই। কান্দো মুসল্লাত বইয়া, কান্দো নমাজর মধ্যে বইয়া, যা চকুর পানি ফালাইতে পারো দুয়াত ফালাও। আর ই চকুর পানি ফালাই না বুলে, "আল্লাহ, আমার গার্লফ্রেন্ড কুনটা আমার কপালো জুটে", ইলা দোয়া করিও না। একগুলো যুবক অকল আছইন, তো দোয়াও করইন বুলে, "আল্লাহ, আমার গার্লফ্রেন্ডগু আমারে দিও।" আমার একগুলো বইন আছইন, আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগিয়া কইবা, "আল্লাহ, আমার বয়ফ্রেন্ড কুনটা যেন আমি পাই রে বা।" ই দোয়া কাম অইতো না, ই দোয়া আল্লায় কবুলও করতো না জীবনেও না। কারণ ইটা হারাম দোয়া না নি ভাই? মাতো না কেনে? ইটা হারাম দোয়া না নি? ই এক ডিপার্টমেন্ট আছে, এরা খালি দিনে রাইতে কান্দইন, পরীক্ষাত পাস করুক আর ফেল করুক। মাত আছে না নি? বাপে মানুক আর না মানুক, আরেক গুরে কান্দিবা, "আল্লাহ, আমার মা বাপ রাজি অই যাউক্কা, যেটা অগুতা আমার লগে আনা যায়।" না, ইটা দোয়া না, দোয়া কান্দিতা নমাজও পড়িয়া, রোজা রাখিয়া দোয়া করইন, বলে, "अल्लाह, मैंने तो गुनाह किया, दुनिया के सबसे ज़्यादा गुनाहगार मैं हूँ, खबीस मैं हूँ, मेरा गुनाह आप माफ़ कीजिए।" আল্লাহর কাছে আপনে কান্দইন, দোয়া করইন, "আল্লাহ, দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার আমি, দুনিয়ার সবচাইতে গুনাহগার বদতর আমি, আপনি আমার গুনাহকে মাফ করে দেন।" ইনশাআল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার কসম, যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে এবং আমাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, ওই আল্লাহ আপনার আমার চউখর পানি জমিন থাকি, চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় আপনার আমারে মাফ করতে দেরি করতো নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ।
আমরা কানো কান্দিতাম? আল্লাহর সামনে না বন্দার সামনে? জোরে করি কই, কানো কান্দিতাম? আল্লাহর আদালতো কান্দিতাম। ও ভাই, কান্দার বড় দাম রে ভাই, কান্দো, বেশ করি কান্দো। আইজ দুনিয়া যে হাহাকার, গজবে দেখা দিছে, গজবে দেখা দিছে, জালিম মুসল্লত অইছে, একদিকে ফিলিস্তিনে মাইর খার, অন্যদিকে মুসলমানর ব্যবসা বাণিজ্য বন্ধ করা অর, ইটা কি আপনি জানেন না? লিগেলিটি কারবার যেগু অগু আনলিগেল বানানি অর, যেগু লিগেল কারবার অগু আনলিগেল করা অর। যে মতলব ইখান মনো করিও না আপনে আনলিগেল করতরা। মতলব অখান অইলো গিয়া মুসলমানরে যারে মারইন না আতে তারে মারইন বাতে, আর যারে মারইন না বাতে তারে মারইন আতে। অউ আপনারে বাতে মারা অর, আপনে বুঝিলিতা ইখান আল্লাহর পক্ষ থাকি আপনারে সাইজ করা অর। আপনে ইখান মনো করবা না, আপনে গুনা করলে আল্লায় আপনারে মৃত্যু দিলাইবা, মৃত্যু দিলে তো আপনে কুনু শাস্তিও পাইলা না। আপনে তো জমিন থাকি গেলা গিয়া, কবরো কিতা করতরা না করতরা দুনিয়ার কুনু মানষে জানেন না, জানেন নি ভাই? কেউ জানেন নি? কিন্তু আপনারে আল্লায় সাইজ করবো জালিম দিয়া, আপনারে আল্লায় সাইজ করবো পুলিশ দিয়া, আপনারে আল্লায় সাইজ করবো দুনিয়ার বেঈমান অকল দিয়া, যেটা আপনে কল্পনা করতে পারতা না। ইখান মনো করবা না, আপনার উপরে গজব আইছে, ইটা দুনিয়ার মানষে করা না ভাই, ইটা আল্লাহর পক্ষ থাকি আপনারে সিলেকশন করা অইছে। আপনার গুনা আল্লায় সহ্য করতে পারেন না, আপনার নাফরমানি জমিনে সহ্য করতে পারেন না, আপনার গুনারে দুনিয়ার মখলুকাতে স্বীকৃত দিতে পারেন না, এরলাগি আল্লায় কুনু না কুনু লাইনে তুমারে সাইজ করেন। লাগি আমরা গুনার থাকি বাঁচিতাম নি? সারা গুনার থাকি বাঁচিতাম নি? অউ মসজিদো বইয়া কল্লা দাঁড়াইয়া জি অয় না, অন্তে গিয়াও বাস্তব রূপে অইতো। জোরে কও, বাস্তব রূপে অইতো নি ইনশাআল্লাহ? বাস্তব রূপে অইতো। আমরার গুনায় আজকে জমিন তাম্বা অইযার, কিয়ামতর আগে তাম্বা অইযার। এরলাগি গুনার থাকি আমরা বাঁচিতাম, অউভাবে আমল করমু ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে জমিনো আমল করছইন, এমন লাইনে আমল করছইন, পৃথিবীর সবচাইতে মদখুর যে সম্প্রদায় আছলো, জমিনো মদ খাইতা, সুদর ব্যবসা করতা, গুনা করতা, অউ সম্প্রদায়রে আল্লায় এমন হেদায়ত দিলো। হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর ইবনুল খাত্তাব, হযরতে উসমানে গনি, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে আবু তালহা, হযরতে হামজা, হযরতে হানজালা, এদের মতো 10 জন সাহাবায়ে কেরামরে নবীজি ইন্তেকালর আগে 10 জনরে জন্নতর সার্টিফিকেট জমিনো দিয়া গেছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা ওদের মতো আমলওয়ালা অইতাম, ওদের মতো আখলাকওয়ালা অইতাম, এদের মতো আদর্শ আমরার মাঝে থাকতো। পৃথিবীর কুনু মানষে আমার ব্যবহার থাকিয়া, আমার আদর্শ থাকিয়া, আমার আখলাক থাকিয়া পৃথিবীর কুনু মানষে কষ্ট পাইতো না। রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে করি কই ইনশাআল্লাহ। আখলাক আদর্শ ঠিক করইন না। বিয়া করবা কারে হিখান আল্লায় জানে, মকদ্দরো কুন কইনা বেটি আছে ইটা আল্লায় জানে। যেগু মকদ্দরো লেখা আছে অগু পাইবা, ধন যতখান মকদ্দরো আছে ওটাও পাইবা, যেটা বেইজ্জতি মকদ্দরো আছে ওটাও অইবো। ইটা মকদ্দরর খেলা। আপনারে সৃষ্টি করবার আগে আল্লায় দুনিয়াত কিলা পরিচালনা করতো, ইটা আমি জাবির হুসাইনে বেশ জানি না, আমার আল্লায় বেশ জানইন।
আল্লায় বেশ জানে। অত টেনশন কেনে, অত টেনশন কেনে ভাই? পাঁচ ওয়াক্ত নমাজ পড়লে কি টাটা পড়ি যায়? অউ মসজিদো আইতে দুনিয়ার টাটা পড়ি যায়। কিন্তু আলিত বইয়া রাইত 12টা পর্যন্ত ফুটবল খেলায় কুনুগু টাটা পড়ে না। আলিত বইয়া রাইত 1:30টা পর্যন্ত ফিল্ম দেখতে কুনুগু টাটা পড়ে না। রাইত 2:30টা পর্যন্ত গার্লফ্রেন্ডর লগে টাইপিং করতে টাটা পড়ে না। টাটা পড়ে খালি ফজরর নমাজো আইতে। মাত ঠিক আছে? হ্যাঁ, এর লাগি আমি আপনারার সামনে হাদিসে পাক পড়ছিলাম, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহাল আমালু কুল্লুহু, ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু।" নবী বলেন, কিয়ামতর ময়দান আমলর দিক দিয়া রে ভাই, সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। কও সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের নমাজর আমলর হিসাবটা সঠিক হয়, নমাজর আমলর হিসাবটা যদি কোনো মানুষের সঠিক হয়, বাকি সমস্ত জীবনর আমল খানতা সঠিক অইবো। কও সুবহানাল্লাহ। যদি নমাজর মধ্যে বেড়াছেড়া পাওয়া যায়, ভুল ত্রুটি পাওয়া যায়, ধোঁকাবাজি, বেইমানি পাওয়া যায়, দুনিয়ার যত সদাকাত করো, যত কিচ্ছু জমিনো তুমি করো না কেন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, বাকি সারা আমলর মধ্যে বেজাল পাইবায়। কও নাউযুবিল্লাহ। আবার দুস্ত অকল আমার, বুজুর্গ অকল, প্রতিটা মুসলমানের জন্য বালিগ থাকি লইয়া মৃত্যু পর্যন্ত যত মুসলমান পুরুষ আর নারী অকল জমিনো জীবিত থাকবা, একমাত্র মেন্টাল আর পাগল ব্যতীত সারার উপরে নমাজ পড়া ফরজে আইন। কও সুবহানাল্লাহ। শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিতাবর মধ্যে লেখরা, আল্লাহর একজন বান্দা মারা গেছে রে ভাই, জানাজার মাঠো মানষে গোসল করাইয়া, কাফন দ্বারা বেষ্টন করাইয়া, জানাজার মাঠো যখন মানষে নিলা, ইমাম সাবে জানাজার মাঠো মসজিদরে উপস্থিত করিয়া এক তকবির দিলা, 2 নম্বর তকবির দিলা রে ভাই, 3 নম্বর তকবির দেওয়ার সাথে সাথে ইমাম সাবে মসজিদর দিকে নজর করিয়া দেখইন, অউ মসজিদর কাফনর ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করের। কও নাউযুবিল্লাহ। সারা মানষে জানাজার নামাজ ভাঙ্গিয়া, ইমাম সাবে জানাজার নামাজ ভাঙ্গিয়া দৌড় আরম্ভ করলা মসজিদরে জাগার মধ্যে থইয়া। যখন অউ জাগাত থাকি যাইতে যাইতে একজন আল্লাহর ওলির বাড়ির সামনে গেলা, গিয়া ফরমাইন, "হুজুর, আমাদের এলাকার মধ্যে একজন মানুষ মারা গেল, ওর জানাজার এক তকবির দিলাম, দুই তকবির দিলাম, 3 নম্বর তকবির দিলাম, 3 নম্বর তকবির দিয়া খেয়াল করলাম কাফনর ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করের। আমরা কাফন খুলি নাই, ডরাইতে ডরাইতে দৌড়িয়া আপনার বাড়িত আইলাম। দয়া করিয়া যদি আপনি আমাদের সঙ্গে তশরিফ নিতেন।" আল্লাহর ওলি আইলা, জানাজার মসজিদর কাফন খুললা। ও বখরিয়াওরর মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়ার, জানাজার মসজিদর জানাজার বেষ্টনটা খুলিয়া দেখইন, আল্লাহর নাফরমানর কাফনর ভিতরে একটা সাপ ঢুকি গেছে। কও নাউযুবিল্লাহ।
সাপে কামড়াইতে কামড়াইতে সমস্ত চেহারা খান্তা বরবাদ করিলাইছে রে ভাই। আল্লাহর ওলিয়ে দোয়া করইন, আল্লাহর হুকুমে সাপটা চলে গেল। ইমাম সাবে মুক্তাদি লইয়া কাফন দি বান্ধিয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর নাফরমানটা যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরো থইলা, অউ সাপটা আবার আইয়া কবরর মধ্যে প্রবেশ করলো। কও নাউযুবিল্লাহ। সারা মানষে মাটি দিয়া দোয়া করিয়া যখন যাইতা, অউ সময় খানো মানষে জিকার করলা, "হুজুর, মুআমেলা কিচ্ছু বুঝতে পারলাম না, বিষয়টাও কুনু কিচ্ছু বুঝতে পারলাম না। এই মানুষর কাফনর ভিতরে কুন কারণে সাপটা প্রবেশ করলো?" আল্লাহর ওলিয়ে জিকার করলা, "কও চাইন রে বা মানুষ, অউ মানুষ জমিনো কিলা আসলো?" এক বাক্যে সারা গাঁওর মানষে জবাব দিলা, এই মুরতাদ বেঈমান নাফরমানে জীবনে কুনুদিন উষ্টা খাইয়াও আল্লাহর কুদরতর কদমো সাজদা দেয় নাই। কও নাউযুবিল্লাহ। এর লাগি আমরা পাঁচ ওয়াক্তর নমাজ কায়েম করতাম তো ইনশাআল্লাহ, নামাজ পড়িতাম তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নমাজ পড়ইন, উদ্দেশ্য আখেরাত থাকে জানি। নামাজ অউ লাইনে পড়বা, যে লাইনে আপনে হেদায়ত পাইন, পরিবার মানষেও হেদায়ত পাইন। আরে আপনে হেদায়ত পাইলে অইতো নায়, বেটিও হেদায়ত পাওয়া লাগবো, ফুয়ায়ও হেদায়ত পাওয়া লাগবো, ফুয়ার বউও হেদায়ত পাওয়া লাগবো। আপনার ঘরর ঘ্রাণ মাংস রান্ধিলে যেলা, ইলিশা মাছ, চাঁদপুর ইলিশা মাছ রান্ধিলে যেলা কাটাখাল থাকি হুনা যায়, ই ঘরো ইলিশা রান্না করা অর। অলা আপনার নমাজর ঘ্রাণ অলা মানষে কালীনগর বাজার থাকি পাইতো ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লাইতাম, সময় নিতাম না, যেহেতু আমার ভাই মৌলানা তাহিরুল হক সাব I গেছইন গিয়া। অউ এখন মসজিদর লাগি সামান্য মাতিমু। অউ মসজিদ অখান নবীজিয়ে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" নবী বলেন, যে মানষে নিজর সম্পদ দি আল্লাহর ঘর বানাইয়া থইয়া যায়, আল্লায় তার লাগি জন্নতে এখান ঘর বানাইন। কউক্কা সুবহানাল্লাহ। আছইন নি কুনু ভাই? সর্বপ্রথম এশার নামাজ পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, যত মানষে নিজর সম্পদ দি, নিজর পয়সাগুলা দিয়া আল্লাহর ঘর মসজিদর টুকরা খান তারে মানষে জমিনো বানাইয়া থইয়া যাইবো, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানাইয়া রাখবা। কও সুবহানাল্লাহ। অউ মানুষ ইন্তেকাল অওয়ার বাদে কিয়ামতর ময়দানো যখন জন্নতো যাইতো রে ভাই, অউ সময় আল্লায় তারে অউ ঘর খান্তা উপহার দিবা। জন্নতি মানষে কইবো, "আল্লাহ, এত সুন্দর ঘর খান্তা কেমনে পাইলাম? জমিনো তো এত দামি, এত সুন্দর ঘর তো আমরা জীবনে বানাইতে পারি নাই।" মানষে ঘর বানাইলো টাইলস লাগাইয়া, মার্বেল পাথর পর্যন্ত লাগাইয়া, মগর আপনে মুক্তা খচিত, মরমরার মুক্তা খচিত পাথর দিয়া ঘর খান্তা বানাইলা। অউ ঘর খান্তা আমি কেমনে জমিন থাকি পাইলাম রে দয়াল? আল্লায় লগে লগে ফরমাইন, "গুলাম, তুমার মসজিদো 10,000, 5,000, 1 টেকা দেওয়ার কারণে আমি আল্লায় তুমার নবীয়ে তুমার লাগি ওয়াদা করছলা, তুমি যুদি মসজিদর ঘর খান্তা জমিনো তুমি বানাইয়া দিয়া আইতে পারো, আমি আল্লায় তুমারে এখান জন্নতর ঘর দিতাম। আমি আল্লায় তো কুনুদিন ধুকাবাজি করি না, নবীর ওয়াদার খিলাফ তো কুনুদিন করতে পারি নাই। আমার নবীর কথারে সম্মান জানাইয়া, নবীর মহব্বতরে সম্মান জানাইয়া আমি আল্লায় তুমারে জন্নতর ঘর অখান উপহার দিলাম।" কও সুবহানাল্লাহ। যে ঘরো থাকবা সুন্দর সুন্দর কম বয়সী ফুড়িন, ইতা আটাও থাকতো নায়, ময়দাও থাকতো নায়, সিনাবিটও থাকতো নায়, একদম কসমা 18 থাকি 22 বছরর একটা, দেখলে খালি জানে কইবো দাল লইতায় গিয়া। অউ অতা কম বয়সী ফুড়িন থাকবা, জুরে কও সুবহানাল্লাহ। বেটিন থাকবা, জুরে কও সুবহানাল্লাহ। আর বনিন্তে অলা গিয়া পাইবা, মুখো অইলা গছ গছা দাড়িও থাকতো নায়, লাম্বা দাড়িও থাকতো নায়। অউ কম বয়সী ফুয়াইন, 18 থাকি 25 বছরর ফুয়াইন, একদম খালি শরীরেদি চাইতে বুঝা যায়, আর অউ টুকি মারলে রক্ত বারর। অলা কম বয়সী ফুয়াইন পাইবা অউ জন্নতর ঘরো, যারা আপনে সদকা দিয়া যাইবা, আর এরা কইবা, "আহলান সাহলান, ওয়েলকাম, স্বাগতম, ও আল্লাহর বান্দা, তুমার লাগি আমরা অপেক্ষা করিয়ার, তুমি আইয়া ঘরো প্রবেশ করো।" জুরে কও সুবহানাল্লাহ। আরো জুরে করি কই সুবহানাল্লাহ। জন্নতি মানষর এত দাম রে ভাই, দুনিয়াত কিতাও করো, কিতাও খাও, এত দাম জন্নতি মানষর। অউ মানুষ জন্নতর ভিতরে হামাইয়াও যে পর্যন্ত নাজ ও নিয়ামত পাইবো, নবীজিয়ে ফরমাইন, জন্নতি মানষে জীবনে লেট্রিন আর পায়খানায় ধরতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। পায়খানা প্রস্রাবর প্রয়োজন অইতো নায়। জুরে কই সুবহানাল্লাহ। আর আস্তে কইন কি, জুরে কউক্কা না সুবহানাল্লাহ।
জন্নতি মানষর পায়খানা আছে নি? প্রস্রাব আছে নি? তা জীবনেও নাই। জমিনো আপনে অনো গিয়া মাগরিব বাদে খাইয়া, আরেক জাগাত এশা বাদে খাইতে পেটে মানে না, মানে নি ভাই? কিন্তু জন্নতো আপনে যা খাইবা, পেটে কইবো আরো খা, আরো লোড ল। জন্নতি মেহমানদারি করবা, যে টেবুলো দিবা, তফসিরর মধ্যে লেখরা, অউ খাইতে খাইতে বেটায় তাল খাইবো, খানি শেষ অইবো, তালর প্লেট অখান খাওয়া শুরু করবো, ইখান খাইয়া শেষ, পাইবো গ্লাস জগ, ইগুনও খাইবো, ইগুনও খাওয়া শেষ, পাইবো টেবুল অখান, অউ এক মুহূর্ত থাকি বিস্কুটর লাখান কামড়াইয়া কামড়াইয়া আস্তা টেবুল খাইলিবো। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে করি কও সুবহানাল্লাহ। ইনো খাইয়া আখতা দেখবো 70 ডানা আলা, এক এক ডানা এক এক কালারর, এক এক ডানা এক এক কালার। পাখি একটা যার, দারো আপনার গার্লফ্রেন্ড মানে ওয়াইফ বওয়াত, যে জন্নতর বেটি আল্লায় আপনারে দিছলো, অউ বেটি দারো বওয়াত, আবা আমার বইনর জামাই দারো বওয়াত, কম বেশি ফুয়া দারো বওয়াত, আখতা করা এরে জান, কইন নানি মাঝে মাঝে পার্কো আমার ভাইয়াইন্তে লইয়া গিয়া, এরে জান, ওতা খাইতাম। তো ই বেটি ওলা কইবো, এরে জান, অউ যে পাখিটা যার বড় সুন্দর লাগের, যুদি একটা বিরান করিয়া দিতায় তে খাইলাম অনে। অউ অখান কইতে জন্নতি মানষে দেরি অইবো, আল্লাহ কি কসম, পাখি একটা বিরান অইয়া আপনার সামনে আইতে দেরি অইতো না। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। অউ জন্নতো যাইতাম তো ইনশাআল্লাহ, সব যাইতাম তো ইনশাআল্লাহ। কে কে যাইতায় না দেখি আত তুলো চাই। আমার ই ভাই যাইতা না, এই একজন যাইতা। আপনারা ওয়াজ হুশো উতরা না নি? আপনারা জন্নতো যাইতা না নি ভাই? সব জন্নতো যাইতে রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
আব্দুল কাদের সাহেব।
কে আইছে?
আব্দুল কাদের সাহেব।
হযরত মাওলানা আব্দুল কাদির সাহাব, হযরত মাওলানা আব্দুল কাদির সাহাব। এ আল্লাহ, কটা মিনিট থাকি আমার ভাই অত কষ্ট করিয়া আইতরা না। আমি দোয়া করিলাইতাম, আপনারার অতিথি একর পর এক আইতরা, আর আমার ইনসাফে মানেন না। এ যুবক অকল উঠিও না, নমাজ বাদে তো ওয়াজ আছে। ই যে অবস্থায় আনা তকি লাগাইয়া ইয়া হামাইয়াও খালি বারোরা, ইলা অইতো না। তকি লাগাইয়া ইয়া বও মসজিদর ভিতরে। অউ অনো শেষ, আমি আর সদকা করতাম নায়। আমার সালে আহমদ সাব আইয়া গেছইন না, আইতা। আবু আইতা, সারা তো বরাকর বাছা বাছা ওয়াইজ অকল জমাইলিছো, আর লগে আমি এক টেপিটুল্লা মেসা বানাই থইছো, অউ থুড়া চাইরখান মাতিছি, অউ শুনতো যুদি ভুল বেয়াদবি থাকে আল্লাহ ওয়াস্তে মাফ দিও, আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করমু। আর 2 নম্বরে এখান দাওয়াত দিয়া যাই, আগামী 12 জানুয়ারি চণ্ডীনগর মোহাম্মদিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক জলসা, বাংলাদেশ থাকি আইবা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত কারি ও হাফিজ ও মৌলানা হযরত মৌলানা আব্দুল্লাহ আল মামুন, উনি তশরিফ আনবেন ইনশাআল্লাহ। আপনারা সারার দাওয়াত, আপনারা যাইবা। আমি গুনাগারর শরীরও বালা না, আমিও 16 তারিখ যাইতাম কি করি, ইমার্জেন্সি ওয়াজ লাগাইছি, আমারও সময় নাই।
এরলাগি আপনারা যাইবা, যতটুকু মেহমানদারি করা অয়, আমি গুনাগারর পক্ষ থাকি করমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা আমারে কওয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার ঘর খানো বইয়া দিনি আলোচনা করিয়া, দুরুদ ইস্তেগফার পড়িয়া, আপনার মায়ার মহব্বতর গুলাম অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম, আল্লাহ আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ খান্তা করলাম আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ ফরমাও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, আল্লাহ। আমরার কবরবাসী ভাই আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, আল্লাহ তাহাদের কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হিফাজত ফরমাও। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, আল্লাহ, দিল্লি থাকি লইয়া, আল্লাহ, আমার যত মুসলমান ভাই আর বইন অকল আছইন আল্লাহ, ইতায় বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও, আল্লাহ, ইতার জান ও মালর হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনা থাকি হেফাজত ফরমাও, হর নমুনার ষড়যন্ত্র থাকি আপনে হেফাজত ফরমাও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ রে দয়াল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে এক আর নেক অইয়া চলার আপনে তৌফিক দেও। একে অন্যের অন্তর থাকি হিংসা বিদ্বেষরে দূর করিয়া, একে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত আপনে পয়দা করিয়া দেও। আয় মওলায়ে করিম, আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, কিয়ামতর ময়দানো অউ ফিলিস্তিনর মানষে যুদি আমরার বিরুদ্ধে মামলা করিলায় রে দয়াল, আল্লাহ, ইতার মামলা থাকি তো আমরা জবাব দেওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ, গাজার মুসলমানর হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইসরাইলর মুকদ্দরে যুদি হেদায়ত থাকে, হেদায়ত দেও। ওরনা তুমি যেলা আবাবিল দ্বারা আল্লাহ হাতির ফালরে আপনে ধ্বংস করলায়, আব্রাহাম বাদশারে ধ্বংস করলায়, ইসরাইলরে অলা আপনে নেস্তে নাবুদ করিয়া দেও আল্লাহ। পৃথিবীর হর ষড়যন্ত্র থাকি মুসলমান জাতির হেফাজত ফরমাও। আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বিমার আছি, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত বিমারি অকল আছইন আল্লাহ, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মওলায়ে করিম, কে কুন ঘাটো আটকি আছি আপনে তো ভালা জানো, আপনে আমাদের আটকাইল ঘাট করে আপনে ছুটাইয়া দেও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। یا رب کرم تو اگر کرے وہ باد زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.